নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব রামনবমীর ব্রত ও মাহাত্ম্যকথা, সে সাথে নিয়মবিধি ও পালনের সময়। এগুলি আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নেব। তো ভক্তরা, আমরা যেভাবে একাদশী ব্রত পালন করে থাকি ঠিক সেইভাবেই এই রামনবমীর ব্রত পালন করবেন। যদি সারাদিন উপবাস করতে পারেন তো সারাদিন উপবাস করবেন, যদি না পারেন তাহলে সন্ধ্যা পর্যন্ত করবেন। আর তাও যদি না পারেন তাহলে আমাদের শ্রী রামচন্দ্রের জন্ম হয়েছিল দুপুর 12টা, আপনি এই উপবাস যদি নির্জলা করতে পারেন খুবই ভালো হয়, কিংবা এই পর্যন্ত আপনি উপবাস করতে পারেন। এবং প্রথমে কিছু নিয়ম কানুনগুলি আমরা জেনে নিই। রামনবমীর দিনে উপবাসী হয়ে এই ব্রত করতে হয়, আর সেই সাথে পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। অর্থাৎ যারা পারবেন পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন। যদি নদীতে পারেন নদীতে, যদি কাছে কোনো জলাশয় থাকে সেখানে, আর যদি তাও না পারেন তাহলে বাড়িতেই আজকের দিনে সূর্যের দিকে মুখ করে সূর্যদেবের উদ্দেশ্যে আপনি নিজের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। তো বোঝা গেল আজকের দিনে সূর্যকে জল দেওয়া খুবই পুণ্য অর্জন হয়। আর অবশ্যই এই ব্রত যারা পালন করবেন তারা দশমীর দিনে ব্রাহ্মণ ভোজন করিয়ে ব্রত কথা শুনে পালন করবেন। এইবার তো আমরা সবসময় সবাই ব্রাহ্মণকে ভোজন করাতে পারি না, তাহলে আশেপাশের খুবই ছোট্ট কোনো বাচ্চা, দু চারটে বাচ্চাকে আপনি দশমীর দিন ঘরে নিয়ে এসে তাদেরকে ভোজন করাতে পারেন এবং সেই সাথে অবশ্যই ব্রত কথা শুনবেন। আচ্ছা, এই ব্রত করতে গেলে পরে আপনাকে কি কি দ্রব্য লাগবে? যেমন পঞ্চসুরি, পঞ্চগব্য, তিল, হর্তুকি, ফুল, দূর্বা, তুলসী, বেলপাতা, ফুলমালা, ধূপ, দীপ, ধুনা, দানি, মধু, চিনি, ঘৃত এবং শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে একটি ধুতি, আর অন্যদিকে সীতামাতা ও কৌশল্যার জন্য শাড়ি। এগুলো দরকার নেই। রামচন্দ্রের জন্য ধুতি, সীতামাতা বা কৌশল্যার জন্য শাড়ি, এগুলো না দিলেও হবে। নৈবেদ্য, পুরা নৈবেদ্য উপকরণ ও আপনি যা ভোগ দেবেন সেই ভোগ, সেই সাথে দক্ষিণা। যদি ব্রাহ্মণ দিয়ে সেই ব্রত করাতে পারেন তবেই এগুলো লাগবে। আর যদি আপনি নিজেই এই ব্রত পালন করেন তবে ঠিক যেভাবে নাড়ুগোপালের অভিষেক করান, নাড়ুগোপালকে ঠিক যেভাবে ভোগ দেন, ঠিক সেইভাবে রামের উদ্দেশ্যে আপনি অভিষেক করিয়ে ভোগ দিতে পারেন। আর যদি ঘরে ঘরে রামের কোনো ছবি থাকে, সেই ছবিকে সামনে রেখে তার উদ্দেশ্যে আপনি ব্রত করতে পারেন এবং সেই ভোগ দেওয়ার পরে আপনি সেই প্রসাদ গ্রহণ করতে পারবেন এবং ঘরের সকলকে সেই প্রসাদ বিতরণ করবেন। এবার আমরা জানব এই 2025-এর রামনবমীর দিন কবে।
তো এই নবরাত্রির শেষ রাত্রি হলো রামনবমী, যা 6ই এপ্রিল 23শে চৈত্র রবিবার পড়েছে, আর 24শে চৈত্র 7ই এপ্রিল সোমবার সকাল 9টা 25 মিনিটের মধ্যে আপনারা পালনটি করে নেবেন। যারা যারা ব্রত পালন করবেন তারা সকাল 9টা 25-এর মধ্যে, পরদিন সকাল 9টা 25-এর মধ্যে পালনটা সেরে নেবেন। এইবার আমরা জানব এই রামনবমীর ব্রত ও মাহাত্ম্যকথা সম্বন্ধে। একদা অযোধ্যার রাজা দশরথের পুত্র না হয় তিনি খুবই দুঃখী ছিলেন। অযোধ্যার রাজা দশরথের কোনো পুত্র ছিল না। তিনি বিবাহ করেছেন। বিবাহ করার প্রথম বৎসরের মধ্যেই তিনি একটি কন্যা সন্তান লাভ করেছিলেন, যার নাম শান্তা। এদিকে সেই শান্তাকে তিনি তারই এক বন্ধুকে তিনি দান করে দিয়েছিলেন, কিন্তু তারপর তার আর কখনো কোনো সন্তানাদি হয়নি। এমনভাবে বহু বৎসর পেরিয়ে গেছে, আর তার সন্তানাদি না হওয়াতে দশরথ খুবই দুঃখী ছিলেন। তিনি অনেক চেষ্টা চরিত্র করতে থাকেন তার সন্তানাদির জন্য, কিন্তু কিছুতেই তার কোনো সন্তানাদি হয় না। আর তার যত স্ত্রী ছিল তার মধ্যে প্রধান তিন স্ত্রী ছিল কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা, কিন্তু কেউই সন্তান লাভ করতে পারছিলেন না। এতে দশরথ খুবই দুঃখী ছিলেন। তখন তিনি কুলগুরু বৈশিষ্ট্যের উপদেশ দেন যে তুমি তোমার স্ত্রীদের নিয়ে শিব দুর্গা মন্ত্র জপ করতে থাকো, তবেই তোমার সন্তান লাভ হতে পারে। ঠিক সেই কারণে রাজা দশরথ সস্ত্রীক তিনি শিব দুর্গা মন্ত্র জপ করতে থাকলেন। একসময় রাজার ভক্তিতে সন্তুষ্ট হয়ে মহাদেব দশরথকে দেখা দিলেন। দশরথকে দেখা দেওয়াতে তিনি দেবাদিদেব মহাদেবের কাছে বর চাইলেন যেন তার পুত্র সন্তান লাভ হয়। তখন দেবাদিদেব মহাদেব দশরথকে বললেন যে আমি তোমার ভাগ্যে দেখতে পাচ্ছি যে তোমার কোনো সন্তানাদি নেই বা কোনো পুত্র লাভই হবে না। তখন দশরথ দেবাদিদেব মহাদেবের কাছে বললেন, যদি পুত্র সন্তান না হয় তবে আমার এই রাজ্য কে পরিচালনা করবে? তখন মহাদেব বললেন, অবশ্যই তোমার পুত্র সন্তান লাভ হবে এবং তার জন্য তোমাকে একটি পুত্রকামেষ্টি যজ্ঞ করতে হবে। এই বলে মহাদেব সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। তখন দশরথ তার পুত্রকামেষ্টি যজ্ঞের জন্য নানান মুনি ঋষিকে ডাকতে থাকলেন, কিন্তু পুত্রকামেষ্টি যজ্ঞ করার যোগ্যতা কোনো মুনি ঋষিরই ছিল না। তখন বৈশিষ্ট্য মুনি এসে দশরথকে বললেন যে একমাত্র পুত্রকামেষ্টি যজ্ঞ শৃঙ্গি ঋষি করতে পারে, আর শৃঙ্গি ঋষিকে তার রাজ্যে এনে পুত্রকামেষ্টি যজ্ঞ করা খুবই কঠিন।
কারণ শৃঙ্গি ঋষি কোথাও যান না। কিন্তু দশরথ দেখলেন যে শৃঙ্গি ঋষি তারই যে প্রথম একজন কন্যা হয়েছিল শান্তা, তারই স্বামী হচ্ছে শৃঙ্গি ঋষি। কিন্তু যেহেতু তিনি তার কন্যাকে দান করে দিয়েছিলেন, তাই সরাসরি তার জামাই না হলেও ঘুরে ফিরে শৃঙ্গি ঋষি দশরথের জামাই ছিলেন। তিনি শান্তাকে খবর পাঠালেন। শান্তা শৃঙ্গি ঋষিকে রাজি করিয়ে অযোধ্যা নিয়ে আসলেন। অযোধ্যা আসলে শৃঙ্গি ঋষি দশরথের হয়ে পুত্রকামেষ্টি যজ্ঞ শুরু করলেন। সেই পুত্রকামেষ্টি যজ্ঞ করার ফলে সেই অগ্নি থেকে এক দিব্য পুরুষ হাতে পায়েস নিয়ে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে সেই পাত্রটি দশরথের হাতে দিয়ে বললেন, এই পায়েস তুমি তোমার স্ত্রীকে খাইয়ে দাও, তাহলেই তোমার পুত্র সন্তান লাভ হবে। আর তখন দশরথ মহা খুশি হয়ে সেই পাত্রের পায়েস তার দুই স্ত্রীকে ভাগ করে দিলেন, কৌশল্যা আর কৈকেয়ীকে। এদিকে কৌশল্যা আর কৈকেয়ী তাদের ভাগ থেকে আবার সুমিত্রাকে কিছুটা করে পায়েস খেতে দিলেন। দশরথ তার দুই স্ত্রীকে দিয়েছিল কৌশল্যা আর কৈকেয়ীকে, আর কৌশল্যা আর কৈকেয়ী তাদের ভাগ থেকে আবার সুমিত্রাকে খেতে দেন। আর তাতেই কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা গর্ভবতী হন। আর এই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করলেন। আর সেদিন ছিল পুনর্বসু নক্ষত্র উত্তরকালে শুভযোগে শুভ লগ্নে ভগবান নারায়ণ রামচন্দ্র অংশরূপে জন্ম নিলেন। কৌশল্যার গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন, আর কৈকেয়ীর গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন ভরত, আর সুমিত্রার গর্ভ থেকে দুই সন্তান ভূমিষ্ঠ হলেন লক্ষ্মণ ও শত্রুঘ্ন। তো ভক্তরা, যখন রামচন্দ্র জন্ম নিলেন, তাই এই দিনে noboratri পালিত করা হয়। আর তারই উদ্দেশ্যে আমরা এই উৎসব খুব আনন্দের সাথে উপভোগ করে থাকি। আর রাজা দশরথের সন্তান জন্ম নেওয়ার পরে তিনি সারা রাজ্যে এই উৎসব পালন করার আদেশ দিলেন। তাই অযোধ্যা রাজ্যে এই দিনটি খুব মহা আনন্দে ধুমধাম করে এই উৎসব পালন করা শুরু হলো। আর এই দিনটি খুবই পুণ্য দিন, আর একেই রামনবমী বলা হয়। তো ভক্তরা, রামনবমী বা রামের জন্মকথা বা রামের ব্রত কথা এটাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।